সবাইকেই নমস্কার ও আদাব। আমি কয়েকদিন হলো বড় দিদির বাড়িতে আছি। তো সকালবেলা বের হয়েছি আশেপাশের পরিবেশটা দেখানোর জন্যে। তো কিছুক্ষণ পর আমি বিলের মধ্যে যাব বৈঠার শাক আনতে। দিদির বাড়ির বিলটা কীরকম সেই বিল আপনাদের দেখাবো, শাক তুলেও দেখাবো, সাথেই থাকেন।
হয় শাক তুলতে যাব, চলেন যাই। দিদি কইছে যে হলো বিদ্যুতের বউয়ের সাথে যা যায় একটু ভিডিও করে নিয়ে এসে গা শাক তুলে। এই যে মামির সাথে শাক তুলতে যাব, চলেন আজকে আপনারা একটু বিলে নিয়ে যাই, বিল দেখা নিয়ে আসি। এইগুলা ঘাস লাগাছে না, না কুশাইল? গরুখানা ঘাস, কলার গাছ, খোকসার গাছে খোকসার গোটা দিয়ে ভর্তি। যারা গ্রামে থাকেন তারা অবশ্যই ড্রেন দেখে বুঝতে পারিছেন এই ড্রেনটা কি জন্যে এই বিলের মধ্যে কইরা রাখে। ওই যে একটা ঘর দেখিচ্ছেন, ওইটা হলো হ্যাঁ হ্যাঁ ডিপ ঘর। ওটি জল ছাড়ে আর এই জলটা এই ড্রেন দিয়ে সব জমির যায়। এই যে এটি মুখ করে দেওয়া আছে, এই যে এটি মুখ করে দেওয়া আছে, এই ড্রেনের জল এই যে এই দিক দিয়ে এই বিলের যাবি, আবার সামনেও আছে। এরকম জায়গায় জায়গায় ড্রেনে মুখ করে দেওয়া আছে। জল ছাড়লে এই সব জমিতে এরমভাবে জল দেয়। এই জমির জল দেওয়ার জন্য এই ড্রেনটা করে দেওয়া। ওই যে মামি তো হাইটে হাইটে আগে আগে চলে গেল, আমি হাঁটতে পারছি না কারণ আমার অভ্যাস নাই। ছোট থাকতে কিন্তু সারাদিনই জমির মধ্যে এসে পড়ে থাকিছি। এই যে এদিক দিয়ে তরমুজ লাগাছে, জমি থেকে তরমুজ তুলে তুলে খাসি। আমার দিদির যখন বিয়ে হয় আমার মনেই নাই, জ্ঞান হয়েছে থেকে দেখি দিদি বিয়ে হয়ে গেছে। এই যে মামি শাক তোলা শুরু করে দিছে, আমিও তুলবো। মেলা বইতে, এই যে এই যে এই যে কত বইতে শাক, এই যে কত বইতে শাক, এই যে মামি তুলিচ্ছে, গোড়া শুদ্ধ তুলিচ্ছেন তো তাই না? ও আচ্ছা, আমিও তুলি। ওই যে শাক তুলিচ্ছে, ওই যে তিনটে বউ দেখিচ্ছেন না, ওরাও বইতে শাক লিচ্ছে। এই যে মামি শাক তুলে ফেলাই দিচ্ছে।
এই যে পলিথিন, আমিও শাক তুলব। তো চারটা শাক আগে তুলে নি। আমার তো শাক তুলে অভ্যাস নাই, মামি ঘেটা ঘাট তুলিচ্ছে। আপনার শাক তুলে অভ্যাস আছে, ঘেটা ঘাট তুলিচ্ছে না, আমার তো অত তাড়াতাড়ি হবি না নি। হ্যাঁ হয়েছে মামি, আমি আর পারিচ্ছি না। ওই চন্দনাতে শাক খাওয়া লাগবি না, শাক তুলে অভ্যাস নাই, বসেই থাকি। যা হয়েছে এই কয়টা নিয়ে যাব। এই যে এই কয়টা বাসই বসে থেকে, এই যে বোটা সহকারে লিছি। এই এই ঢিপে আবার কিসের?
মানে এখানে ঢালিপুরির কব্বর, মানে কব্বর দিছিল।
কব্বর নাকি?
হ্যাঁ, নাম শুনি তো ঢালিবুড়ির কব্বর বলে এটা।
ঢালি বুড়ির কব্বর।
হ্যাঁ,
ওই বুড়ির নামই কি ঢালি?
কে জানে, সবাই কয়। জানি না।
আমি শাক তুলতে পারি না, যে এই কয়টা তুলেছি, বাড়ির যাই। চলেন, যা তুলেছি। হ্যাঁ, ওই কয়টা বাঁচেছি,
আচ্ছা
চলেন।
না না না,
ও
সেরা শাক দিয়ে দিলাম, বুঝছে না?
একেরে, হ্যাঁ হ্যাঁ, হবি না যে পড়লো আবার।
হ্যাঁ
বাবা, কষ্টের জিনিস ফালান যাবি না তো, একটা শাকও নষ্ট করা যাবে না, এগুলো সব কষ্টের তা। আমি শাক তুলতে পারিনি, মামির শাক আমাকে সাইডটা দিল, দিয়ে মামি আবার তুলিচ্ছে, দিয়ে দিয়ে আবার শাক তুলিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বাইর যাবেন।
শাক তুলতে আমি পারি না, কিন্তু যে মাজা
ওইটাই তো কথা, ওইটাই তো শেষ করে দিল।
তাছাড়া শাক তুললে আমার কেউ ঘেরাতে পারবে না, শাক তুলেও না ঘাস খেতে না, কিন্তু যে মাজা যন্ত্রণা করে যে বেশি কোথাও থাকলে
তে শাক এই যে আমি তো অল্প কয়টা তুলেছি, মামি শাক দিয়ে দিছে আমাক, আর ওই যে মামি তুলিছে শাক, এখনো তুলিচ্ছে, তুলতে তুলতে বলে বাইর যাবি, এখন বাইর যা শাক ভেজা ভাত খাবো।
ভালো শাকটা করে একটু গায়ে সেটা দেখায়।
হ্যাঁ, তা তো দেখাবোই, কষ্ট করে শাক লিয়ে যাচ্ছে, সে শাক ভেজা দেখাবো না, খাইয়াও দেখাবো। ও মা, আপনার এক চান্সে না মুঠ ভরে গেল,
হ্যাঁ, এইভাবে তো তুলতে
সর্বনাশ করেছে, একের চোখের পলকে হাত ভরে ফেলাইয়া দিছে। এই যে
এইভাবে তো বড় বড় গুলো খালি মাথা ধরে ভাবে টাইমে তুলি মারতে
এই যে এক চান্সে মামির হাত ভরে যাচ্ছে শাকে, টপটপ খালি তুলিচ্ছে। আর শাক তুলে যে এরম করে হচ্ছে শাক ভাঙা লাগে, আমি জানি না, আমি প্রথমে গোড়া সুদ্ধা তুলেছি, ওই যে এরম করে গোড়া ভেঙে নেওয়া লাগে, ভেঙে গোড়া ফালাইয়া দিয়ে মাথা টুকা নেওয়া লাগে। কাল আবার লিয়েন নি তো তুলেন। তো শাক টাক তোলা শেষ, এখন বাইর যাব। এই যে টাওয়ার, বিশাল বড় টাওয়ার, আরও কিছু দেখানোর আছে। ওই যে ওই পাশে আছে লেবু বাগান,
এই দিয়ে শাক তুলে ভালো হলো।
সুপারি বাগান, হ্যাঁ বড় বড় শাক এই জমি।
জমির থেকে বৈতার শাক নিয়ে আসিছিলাম, সেই শাক এখন ভাপ দিচ্ছি, ভাপ দিয়ে ভাজবো। আর এই যে এই মোড়া প্রেশার কুকারে ভাত দেওয়া হয়েছে, বলক চলে আসিছে, প্রেশার কুকারের মুখটা আটকায় দিব, একটু নাইড়ে দিই। এই মোটা ভাত দিছি। শাকে জল বাড়াছে কত, এই যে একটা শাকের মোটা আছে, জল বেশি বাড়াছে, জলগুলো এখন ফালাইয়া দিই নিংড়ে। আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের দিন সবাই নিরামিষই খায়। তো আমার বড় দিদিও নিরামিষই খায়, আর দিদির এটা নিরামিষই চুলা। তো সকালবেলা দিদি আবার পড়ে গেছিলো, পড়ে যায় প্রচুর ব্যথা পাইছে, যার জন্যে শুয়ে আছে। তে কইলাম যে তোর রান্দা লাগবি না, আমি তি রান্ধি, সেই জন্যে আমি তি রাঁধতে আসিছি। তো তেল তো তাইতে গেছে, এখন এই যে কালো জিরে দিয়ে দিলাম তেলের মধ্যে। আর যেহেতু নিরামিষই শাক, রসুন পেঁয়াজ কিছুই দিব না, কালো জিরা ফোড়ন দিয়া শাক ভাজবো। তো কালো জিরা তো দিছি, এই যে এখন কাঁচামরিচ শাক দিলাম। আর এই যে ধনিয়া পাতা ছিঁড়ে রাখছি, ধনিয়া পাতা দিয়ে দিলাম।
ধনিয়া পাতা বটি দিয়ে কাটি নাই, হাত দিয়ে টেনে টেনে ছিঁড়ছি, ওই জন্য করলাম ধনিয়া পাতা ছিঁড়ে দিলাম। তো শাক ভাপ দেওয়ার সময় আমি লবণ দিছিলাম, লবণ আর দিব না। এখন আস্তে আস্তে শাক আমি ভেজে নেব।
ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাই আর বেশি বাড়াইলাম না। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা সবসময় আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে এ পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। নমস্কার ও আদাব, ভালো থাকবেন।